আদিয়ান খাবে? আদিয়ান খাবে। নাও।
আচ্ছা, এটা কি?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ছোট্ট শর্ট ব্লগটি দেখার জন্য। আজকে আমি বানাবো হচ্ছে মোগলাই পরোটা। আর এখানে নিয়েছি ময়দার ডো, নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দুইটা ডিম। তো আমি এখন পরোটাটা বানাবো। মোগলাই পরোটা ভাজার আগে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চুলা একটা প্যান বসাতে হবে, তারপরে তেলটা গরম করতে হবে। তো আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু পরিমাণে বেশিই লাগবে তেল, কারণ পরোটাটা ভাজবো আমি ডুবো তেলে। তো তেলটা গরম হতে থাকুক, তারপর আমি বাকি কাজগুলো করব। ডিমটা ফেটে নেওয়ার আগে একটু লবণ দিতে হবে, পরিমাণে একটু কম, কারণ আমি পেঁয়াজ কুচিতেও লবণ দেব। এই তো এখন সব কিছু একত্রে একটু মিশিয়ে নেব। এবার তো পেঁয়াজটাকে হাতে মাখাতে হবে, হাতে না মাখালে হবে না, মানে একটু ভেঙে ভেঙে দিতে হবে পেঁয়াজগুলো। আমি রুটিটা বানিয়ে ফেলেছি, এখন আমার বেলা শেষ, এত বড় একটা রুটি হয়েছে। আর এটাকে একটা কাজ করতে হবে, আর একটু টেনে টেনে বড় করতে হবে, এতে করে পরোটাটা একটু পাতলা হবে, পাতলা হলে অনেক ভালো হয়।
হয়ে গেল আমার মোগলাই পরোটা বানানো। দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো অনেক সুন্দর হয়েছে। সহজ রেসিপিটা আপনিও ফলো করে বানাতে পারবেন। আর আমি এখানে নিয়েছি সস, তারপর সালাদ কেটে নিয়েছি। তো আমরা সবাই খাবারটা এনজয় করি। আল্লাহ হাফেজ।